হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে আমি যাচ্ছি আমার পাড়ার ক্লাবে ধ্বজা উত্তোলন উপলক্ষে শীতলা মন্দিরে। তাই আমি প্রথমেই আমার পাড়ার ক্লাবে চলে গেলাম, আর এখানে এসে দেখলাম আমার বন্ধুরা সব দাঁড়িয়ে আছে। তারপর আমি চলে গেলাম আমাদের কালী মন্দিরে, আর এখানে এসে দেখলাম অলরেডি কালী মন্দিরে পুজো হয়ে গেছে। তারপর আমি চলে গেলাম আমাদের শীতলা মন্দিরে, আর এখানে এসে দেখলাম অলরেডি ঠাকুরমশাই চলে এসেছে, আর আমাদের এলাকার লোকেরাও সকলে আছে। এদিকে আমাদের ঢাকি এক মনে তার ঢাক বাজাচ্ছে। এখন আমাদের কোনো কাজ নেই, তাই আমি আর জয় গাছের ছাওয়ায় গিয়ে দাঁড়িয়ে আছি। তারপরে আমার চোখ চলে যায় ঠাকুরমশাইয়ের দিকে। দেখলাম ঠাকুরমশাই সকলকে কপালে টিপ পরিয়ে দিচ্ছে। তাই ভাবলাম আমরাই বা কেন বাদ যাবো, তাই আমিও গিয়ে একটা কপালে টিপ নিয়ে নিলাম। তারপর আমি চলে গেলাম ছোটোদের সাথে আড্ডা মারতে। আর আমাদের এই আড্ডায় সবথেকে ছোটো সদস্য ছিল এই যে আমাদের ভাই। কিছুক্ষণ পরে আমরা সবাই মিলে চলে গেলাম বাঁশ কাটার জন্য। আর এখানে বড়রা দাঁড়িয়ে দেখছে কোন বাঁশটা কাটলে ঠিক হয়। আর এখানে আমাদের লেজেন্ড দাঁড়িয়ে আছে, টুপিটা খুলে আবার চুলটা ঠিক করে নিল বাঁশ কাটার জন্য। তাই গাছের ভিতর দিয়ে বাঁশ বাগানের ভিতরে ঢুকছে। তারপরে আমাদের বাঁশ কাটা শুরু হয়ে গেল। আর এদিকে বাঁশ কাটার পরে বাঁশটাকে এবার আমাদের বার করতে হচ্ছে বাঁশ ঝাড় থেকে। আর আমাদের এই ধ্বজা পুজোর একটি নিয়ম আছে, সেটি হলো বাঁশ কাটার পর বাঁশটিকে যেন না মাটিতে স্পর্শ হয়, সেই কারণে সকলে মিলে উঁচু করে বাঁশটিকে ধরে আছে। আর এদিকে কাটারি দিয়ে বাঁশের কঞ্চিগুলোকে কেটে দেওয়া হচ্ছে। এখন বাঁশের কঞ্চিগুলোকে কাটা হয়ে গেছে, তাই এখন বাঁশটিকে নিয়ে যাওয়া হবে পুকুরে স্নান করানোর জন্য। তাই সকলে মিলে বাঁশটিকে এইভাবেই ধরে নিয়ে যাওয়া হচ্ছে পুকুরে স্নান করানোর উদ্দেশ্যে। আর এখন আমরা আছি আমাদের মাঠে। আমাদের মাঠের পরেই হচ্ছে আমাদের পুকুর। আর এই যে পুকুরটা তোমাদের দেখাবো, এই পুকুরটা অনেকটা বড়। আর এই পুকুরে আমরাও স্নান করতে আসি মাঝে মাঝে। এই হলো আমাদের পুকুর। আর এখানে দেখতে পাচ্ছ একদল ছেলেরা স্নান করছে। তারপরে সকলে মিলে বাঁশটিকে ধরে আস্তে আস্তে জলে নেমে গেল। আর এখন সকলকে বাঁশটিকে ধরে তিনবার ডুব গালতে হবে জলের মধ্যে। তো বন্ধুরা, এখন আমাদের বাঁশকে স্নান করানো হয়ে গেছে। এবারে সকলে মিলে বাঁশটিকে নিয়ে উঠে যাবে উপরে। আর দেখতে পাচ্ছ অনেক লোক দাঁড়িয়ে আছে, আর ওই দূরে দেখতে পাচ্ছ প্রচুর লোক এসছে দেখতে। এবারে আমরা সকলে মিলে এখন যাচ্ছি আমাদের সেই শীতলা মন্দিরে। তারপরে আবার আমরা যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম, অর্থাৎ আমাদের শীতলা মন্দিরে, সেখানে ফের চলে আসি। আর এখানে ঠাকুরমশাই বাঁশটিকে ফুল দিয়ে সাজিয়ে একটু পুজো করে নিচ্ছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এলাকার সকলে এখানে উপস্থিত আছে। আর এদিকে হচ্ছে বাতাসা সকলকে ছুঁড়ে দেওয়া হচ্ছে, হরিণোট যেটাকে বলা হয়। আর এদিকে জয় আর কার্তিক দুজন মিলে রেস্ট নিয়ে নিচ্ছে। তার কিছুক্ষণ পরে আমাদের পুজো শুরু হয়ে যায়। আর এখন দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই তার পুজো শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও দেখার জন্য। আর আমার এই চ্যানেলে ভ্লগ এবং ফানি ভিডিও আপলোড করি, তো তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবে, টাটা, বাই।